ডিয়ার স্টুডেন্টস, কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায় থেকে কুয়েট অ্যাডমিশন টেস্ট 24-25 সেশনে দুটি প্রশ্ন আসছে। আজকের ক্লাসটা এই দুটি প্রশ্নের উপর। দেখো, প্রথম প্রশ্নে তারা বলছে একটি কণা এ ত্বরণে চলার ফলে তার সরণ হয় এত মিটার, কণাটির ভর 5 কেজি হলে সম্পাদিত কাজের পরিমাণ কত? দেখো, কাজের রাশিমালা অনুসারে আমরা জানি W equal F vector dot R vector। এটার পরিবর্তে আবার আমরা লিখতে পারি M A vector dot R vector। M মানে ভর, সেটা হলো 5। এটা যেহেতু ভেক্টর আকারে আছে, দেখো আমাদের ভেক্টর আকারে দেওয়া আছে এখানে, তাহলে সেই কন্ডিশনে আমরা লিখতে পারি 10 I cap 7 j cap minus 8 k cap dot R vector মানে কি সরণ ভেক্টর, সেটাও আমাদের দেওয়া আছে 5 I cap minus 4 j cap plus 5 k cap। এটা দ্বারা আমরা এটাকে গুণ করব, তাহলে 50 I cap 35 j cap 40 k cap dot 5 I cap minus 4 j cap plus 5 k cap। এটার সাথে এটার সম্পর্ক হলো ডট। আমরা একটা বিষয় জানি যে I dot I equal j dot j equal k dot k 1। যদি আয়ের সাথে জে ডট গুণন করি, অথবা জে এর সাথে কে ডট গুণন করি, অথবা কে এর সাথে যদি আমরা আই এর ডট গুণন করি, তাহলে সেটা আসে আমাদের 0। তাহলে প্রথমে আমি এই আই দিয়া এইগুলাকে ডট গুণন করব, কারণ এইটার সাথে এইটার সম্পর্ক আছে কি আমার ডট। তাহলে দেখো এইটা দিয়া যদি আমি এই আইকে ডট গুণন করি, তাহলে আয়ের সাথে I dot গুণন 1, তাহলে আমার এখানে আছে 50, এই আই ক্যাপের সহগ হলো আমার 5, তাহলে ইন্টু 5। এই আই দিয়া যদি আমরা জে কে ডট গুণন করি তাহলে 0, আই দিয়া কে কে ডট গুণন করলে 0। তার মানে মূলত মেন বিষয়টা আয়ের সাথে আয়ের ডট গুণন 1, জে এর সাথে জে এর ডট গুণন 1, কে এর সাথে কে এর ডট গুণন 1।
আয়ের সাথে জে ডট গুণন করলে 0 হয়। তার মানে দেখো এই জে ক্যাপ দিয়ে আমরা যদি জে ক্যাপকে ডট গুণন করি 1 হবে, এটার সাথে এটার সাথে ডট গুণন করলে 0। তাহলে জে ক্যাপের সহগ -4 আর এখানে জে ক্যাপের সহগ হচ্ছে 35, তাহলে 35 ইন্টু -4। আবার দেখো কে দিয়ে কে কে ডট গুণন করলে 1, কে দিয়ে I K dot গুণন করলে 0, কে দিয়া জে কে ডট গুণন করলে 0। তার মানে আমার 1 হয় কোনটা? কে এর সাথে কে ডট গুণন 1। তাহলে এখানে কে এর সহগ -40, কে এর সহগ হলো আমাদের 5। দেখি আমরা ক্যালকুলেশন করে সম্পাদিত কাজের মান কত আসে। এখানে আসতেছে হলো আমাদের -90 জুল। যেহেতু তারা বলছে যে সম্পাদিত কাজের পরিমাণ কত, তার মানে মান চাইছে, তার মানে আমাদের একটা কাজ করতে হবে, ডব্লুকে মডুলাস করতে হবে, আর মডুলাস করলে নেগেটিভটা উঠে যায়। তাহলে কৃতকাজের মান হচ্ছে 90 জুল। এইবার আমরা পরবর্তী যে কোশ্চেন সেটা একটু খেয়াল করি। সেখানে বলছে একটি বল F 3x² + 4x + 5 একক দেওয়া আছে নিউটনে, এর মাধ্যমে একটি কণা এক্স অক্ষ বরাবর স্থির অবস্থা থেকে 8 মিটার পর্যন্ত সরে যায়। কণাটিকে আরও 2 মিটার স্থানান্তর করতে অতিরিক্ত কাজের পরিমাণ কত হবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে শুরুতে আমি যদি ধরি সাম্য অবস্থা হলো এটা, এটা হলো আমার সাম্য অবস্থা বা প্রসঙ্গ বিন্দু। এইখানে আমরা একটা বল প্রয়োগ করলাম, সেটা এফ। শুরুতে বস্তুটা কি ছিল? স্থির ছিল। তাহলে এই বল প্রয়োগ করার পর ধনাত্মক এক্স অক্ষ বরাবর কোন দিক? এই দিক। কত মিটার সরে যায়? 8 মিটার। তাহলে বস্তুটা এখানে আসলো, তাহলে এটা হচ্ছে তার হলো সরণ। কণাটিকে আরো 2 মিটার স্থানান্তর করতে, তার মানে এইখানে থেকে আরো 2 মিটার আমরা স্থানান্তর করব। তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 2 মিটার স্থানান্তর করতে অতিরিক্ত কি পরিমাণ কাজের প্রয়োজন সেটাই আমাদের বের করতে বলছে। তার মানে ডব্লিউ ইকুয়াল কত আমার? 40।
একটা বিষয় খেয়াল করো যে সরণ যদি খুব ছোট হয় কাজের মানও কি হবে আমার ছোট। তাহলে আমরা কাজের রাশিমালা অনুসারে লিখতে পারি dw equal F dx। কিন্তু আমার কি বের করতে হবে? 2 মিটারের জন্য অতিরিক্ত কাজ। আর এখানে যে কাজটা আমরা লিখছি খুব ক্ষুদ্র সরণের জন্য ক্ষুদ্র কাজ, কিন্তু 2 মিটার তো অনেক বড়। তাহলে বড় পেতে হলে আমাদের কি করতে হয়? ইন্টিগ্রেশন করতে হয়। তাহলে দিলাম আমরা ইন্টিগ্রেশন। তাহলে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে নিতে হবে? এই পয়েন্ট থেকে এই পয়েন্টে নিতে হবে। কিন্তু আমাদের স্থির অবস্থা ছিল এটা, তাহলে এইখানে থেকে আমার সরণটা ভাবতে হবে। তাহলে এইখান থেকে সরণ শুরুতে কত ছিল আমার? 8 মিটার। এই 8 হচ্ছিল আমার প্রাথমিক সীমা। আবার সরাতে হবে কত মিটার? 2 মিটার। তাহলে এই স্থির অবস্থা থেকে যদি আমরা সেটাকে ভাবি তাহলে দেখো এখান থেকে এতটুকু কত হচ্ছে আমার? 8 + 2 10 মিটার। তাহলে চূড়ান্ত সীমা হচ্ছে আমার 10। তাহলে ইন্টিগ্রেশন dw মানে হচ্ছে w। আচ্ছা, এখন আসো 8 10, এফ এর পরিবর্তে কি বসাবো আমরা? ওই যে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, সেটা হলো আমার 3x square plus 4x plus 5 into dx। এখন আবার আমরা লিখতে পারি 10 8 3x square dx, integration 10 8 4x dx, integration 10 8 5 dx। এখন আবার বিষয়টা খেয়াল করো, এখন আমরা ইন্টিগ্রেশন করব x এর সাপেক্ষে, তার মানে x ব্যতীত যা আছে সব কনস্ট্যান্ট। তাহলে এই লাইন থেকে আমরা লিখতে পারি 3টা কনস্ট্যান্ট, 3টাকে আমরা সামনে নিয়ে আসলাম, integration 10 8 x square dx। এখানেও একই অবস্থা, 4 কনস্ট্যান্ট, 4টাকে আমরা সামনে নিয়ে আসবো, 10 8 x dx। এখানেও আমার 5 কনস্ট্যান্ট, তাহলে 5টাকে কি করতে হবে? সামনে নিয়ে আসতে হবে, ইন্টিগ্রেশন 8 10 dx। ইন্টিগ্রেশনের একটা আমরা সূত্র জানি, সেটা হচ্ছে x to the power n সাথে dx।
এন এর সাথে এক যোগ, নিচে এন এর সাথে এক যোগ, অর্থাৎ x to the power n dx। উপরে যদি আমরা এটাকে ইন্টিগ্রেশন করি তাহলে উপরে পাওয়ারের সাথে এক যোগ হয়, নিচে পাওয়ারের সাথে এক যোগ হয়। এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো 3 এক্স এর পাওয়ার 2, টুর সাথে এক যোগ, নিচে টুর সাথে এক যোগ, আপার লিমিট আছে আমার 10, লোয়ার লিমিট হলো আমার 8, 4। এইখানে দেখো এক্স এর পাওয়ার কত আমার 1, তাহলে 1 এর সাথে 1 যোগ, নিচে 1 এর সাথে 1 যোগ, আপার লিমিট আমার 8, সরি আপার লিমিট হবে কত আমার 10, লোয়ার লিমিট হবে কত আমার 8, 5। ডিএক্স কে ইন্টিগ্রেশন করলে শুধু এক্স আসে, তাহলে x, upper limit 10, lower limit 8। এখন আবার আমাদের লিমিটগুলোকে বসাতে হবে। দেখো এখানে আছে 3, এটা 3, এই 3 3 কাটা যায়, তাহলে আমাদের থাকে x to the power 3, 10, 8, এখানে 2, এখানে 4, তাহলে 4কে 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 2 থাকে, তাহলে 2, 1 প্লাস 1 মানে এক্স স্কোয়ার, 10, 8। এখানে আছে আমাদের 5, x, upper limit 10, lower limit 8। এখন আমরা মানগুলো বসিয়ে দিব, অর্থাৎ লিমিটগুলোকে বসিয়ে দিব। প্রথমে আমাদের আপার লিমিট বসাতে হবে, এক্স এর মান 10, 10 কিউব। লোয়ার লিমিট বসানোর আগে মাঝখানে একটা মাইনাস, তাহলে এক্স এর মান এখন কত 8, 8 কিউব, 2, এক্স এর মান 10, 10 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার, 5, এক্স এর মান 10 মাইনাস লোয়ার লিমিট 8। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করে দেখব এই কন্ডিশনে, অর্থাৎ 2 মিটার অতিরিক্ত সরণের জন্য অতিরিক্ত কতটুকু আমাদের কাজ করতে হবে সেটা। 10 কিউব মানে আমার 1000, 8 কিউব 512, 10 স্কোয়ার বলতে 100, 8 স্কোয়ার বলতে 64, 10 মাইনাস 8 বলতে 2, 10। তাহলে এখন ক্যালকুলেশন করে দেখব আমরা যে অতিরিক্ত কাজের মান কত আসে। অতিরিক্ত কাজের মান আসতেছে আমাদের 570 জুল।